হ্যালো বন্ধুরা, রান্না করেছি দেশি মুরগির ঝোল, রেসিপিটা দেখে নাও। এই দেখো দাদাভাই বাজারে থেকে মাংস নিয়েছে, যেহেতু আজকে রবিবার, তো রবিবারের দিনে তো বললো খাসি খাবো না, চিকেনও খাবো না, চলো দেশি মুরগি খাওয়া যাক। তো কিভাবে খাবো, কিভাবে রান্না করবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো মাংসটা, তো মাংসটাকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কেউ স্কিপ করো না। আর আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো ফাইনালি দেখে নিই আমি মাংসটা কী দিয়ে বানাবো। তো দেখে নাও, এখানে আমি আলু বানিয়ে রেখেছি, তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা আদা আছে, এখানে আছে ক্যাপসিকাম, রসুন আর হচ্ছে আলু। তো আলু তার সাথে আছে ধনে পাতা, এখানে আছে শুকনো আর কাঁচা লঙ্কা একসাথে মিক্স করা। তো চলো আমি কি করবো, মশলাগুলোকে পেস্ট করে নিই। তার আগে আমি কি করবো বলো তো, আলুগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নেবো। তোমরা কখনো খেয়েছো ক্যাপসিকাম দিয়ে মাংস? দারুণ লাগে খেতে কিন্তু। একবার বাড়িতে ট্রাই করে দেখো, দেখবো অনেক ভালো লাগবে। এখানে দেখো তারপরে আমি মশলাগুলোকে পুরো শিলনোড়াতে কিন্তু বেটে নিচ্ছি। এটা কিন্তু মিক্সারে না, হাতে বাটা, ঠিক আছে? হাতে বাটা মাংসতে মশলা দিয়ে যদি খাওয়া যায় দারুণ দারুণ লাগে। তারপর দেখো মাংসটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। ওইদিকে দেখো আলুটাও সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দেখো আমি ফোড়নে কি দিব বলো তো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর দিব হচ্ছে গোটা গরম মশলা। তারপরে দেখো এটাও রেডি করে নিলাম। ওইদিকে আমি আলু যে ভেজে রেখেছি ওই আলু ভাজা তেলেই আমি কিন্তু ফোড়ন দিয়ে দিব। তো দেখো ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে, তো বললামই তোমাদেরকে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা। তারপরে এদিকে আমি হালকা হালকা করে লাল করে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। যতক্ষণ না ব্রাউন কালারের হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ কুচি দিব না। তারপরে এই দেখো ফাইনালি এখন হয়ে গেছে কালারটা। তারপরে দিয়ে দিলাম, বেশি কিন্তু তেজপাতাটা পোড়ালে কিন্তু আরও ভালো লাগে না খেতে। তারপরে দেখো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন কালারের ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু আমি মশলাটা দিয়ে দিব। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে মিক্স করা, এখানে আমি নুন হলুদ দিয়ে মিক্স করে তারপরে আমি কিন্তু মশলাটা এখানে দিয়ে দিব। আমি লঙ্কার গুঁড়ো এখনও দিইনি, আমি লঙ্কার গুঁড়ো দিব একটু পরে। তারপরে দেখো মশলাটাকে মিক্স করে নিলাম। মিক্স করে তারপরে এখানে দিয়ে দিব। আর তোমাদের চিকেন কি ভালো লাগে? আমার তো আমার চিকেনই ভালো লাগে, কারণ চিকেনটা অনেকটা নরম হয় খেতে। আর এই দেশি মুরগি না একটু শক্ত টাইপের হয়, কিন্তু ভালো করে বানালে মানে নরম হয়ে যায়। তো যাই হোক, তারপরে দেখো মশলাটাও আমি দিয়ে দিলাম। এরপরে মশলা থেকে দেখো জল বেরিয়েছে, জলটাকে আমি স্লো আছে কিন্তু কষিয়ে নিব। কষানোর পরে দিয়ে দিব এখানে লঙ্কার গুঁড়ো। আমি তো লঙ্কার গুঁড়ো আগে দিইনি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? কাশ্মীরি রেড চিলি পাউডার। যাই হোক, তারপর দিয়ে দিলাম এখানে চিকেন মশলা। চিকেন মশলা দিয়েও মশলাটাকে সুন্দর করে মানে কষিয়ে নিব। দেখো এতটা ধোঁয়া উঠছে, আমি ক্যামেরাটা ঠিক করে ধরতেও পারছি না। তারপর দেখো চিকেনগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মানে সুন্দর করে কষিয়ে নিব, কারণ মাংসটা যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু টেস্ট হবে না। তারপরে দেখো আমি সুন্দর করে কষিয়েও নিচ্ছি। তারপরে যখন ভালো করে আমার কষানো হয়ে গেছে, এর উপরে আমি দিয়ে দিব এখন ক্যাপসিকাম আর দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। যেহেতু ক্যাপসিকামটাও সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই না?
তো দেখো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এগুলাকে আবার সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, ক্যাপসিকাম আর টমেটো দিলেও কিন্তু একটু জল ছাড়ে, সেই জলটাও কিন্তু আমাকে শুকিয়ে নিতে হবে, ওই জলটা কিন্তু রাখা যাবে না। তারপরে দেখো আমি জলটাও মানে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নিচ্ছি। ফাইনালি দেখো আমি কিন্তু অনেকক্ষণ থেকে কষাচ্ছি, তার কারণ হচ্ছে না কষালে ভালো লাগবে না, তোমরা তো জানোই তাই না। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি বলছি আর তোমরা শোনো, ঠিক আছে। পরিমাণগুলো আমি বলিনি, তোমরা মাংস যেমন করে মানে যতটা পরিমাণ মাংস নেবে ততটা পরিমাণ আইডিয়া করে মানে মশলা তোমরা নিয়ে নিবে, ঠিক আছে। তো আমি শুধু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, কিন্তু আমি কতটা কি পরিমাণ নিয়েছি ওটা কিন্তু আমি তোমাদেরকে বললাম না। তো যাই হোক, তোমরা যেরকমভাবে খাবে ওই আন্দাজ মতো তোমরা মশলা নিয়ে নিও। তারপর দেখো মশলা থেকে কিন্তু পুরো তেল ছেড়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে কষিয়ে নিব, কেননা তারপরে দেখো ভেজে রাখা আলুগুলোকেও কিন্তু দিয়ে দিলাম, কেননা আলুটা নাহলে পরে সিদ্ধ হবে না। মাংস কিন্তু আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সুন্দর করে আরও ভালো করে মানে কষিয়ে নেব, তার কারণ আমার উনুনের আঁচটা কিন্তু একদম স্লো আছে, আমি কিন্তু পুরো দিইনি কেন এমনি পুড়ে যাবে। তারপরে দেখো ঢাকা দিয়েছিলাম, ফাইনালি কিন্তু আমার মাংসর তরকারিটা অনেকটা রেডি হয়ে গেছে। দেখো পাতলা ঝোল, ঝোল করব না তাই বলছি, দেশি মুরগির ঝোল খেতে কিন্তু দারুণ, এটাই কিন্তু অ্যাকচুয়ালি পুষ্টিকর খাবার, ঠিক আছে। বেশি রিচ খাওয়াটা একদমই ঠিক না, আর আমাদের বাড়িতে মাছ মাংস রান্না হলে আমরা অতটা রিচ খাই না, ঠিক আছে। তো দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি এর উপর দিয়ে কিন্তু গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলা দিয়েই কিন্তু নামিয়ে নিব। তারপরে গরম গরম ভাতে কিন্তু তরকারিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এই দেখো ফাইনালি গরম মশলা দিয়েও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা বা রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, tata bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।